ব্রিগেড সমাবেশের পথে বামপন্থীরা। পশ্চিম মেদিনীপুর থেকে রওনা শতাধিক কর্মী সমর্থকের। রবিবার কলকাতার ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে বামপন্থীদের ডাকা মহাসমাবেশ। চাই উন্নয়নের বিকল্প নীতি, ভালো করে বাঁচার অধিকার, এই স্লোগানকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেমন ঢল নামছে কর্মী সমর্থকদের, তেমনি পশ্চিম মেদিনীপুর জেলা থেকেও শতাধিক বাম সংগঠনের সদস্য সমর্থকরা রওনা দিয়েছে সমাবেশে যোগ দিতে। জেলার খড়গপুর, মেদিনীপুর শহর, ডেবরা, ঘাটাল, বেলদা, নারায়ণগড় সহ একাধিক ব্লক থেকে সকাল থেকে বাস, ট্রেকার ও মোটর বাইকে চেপে সমাবেশ সমাবেশমুখী হচ্ছেন বাম কর্মীরা। তারা বলছেন, এই ব্রিগেড শুধুই রাজনৈতিক সমাবেশ নয়, এটি এক প্রকার প্রতিবাদের মঞ্চ, লুটপাট, দুর্নীতি এবং বেকারত্বের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ প্রকাশের জায়গা। সমাবেশে মূলত শ্রমজীবী মানুষের অধিকার, কৃষকের ন্যায্য দাম, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের দাবিতেই সরব হবেন বাম নেতৃত্ব। পশ্চিম মেদিনীপুর জেলা বাম ফ্রন্টের তরফে জানানো হয়েছে, লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের ডাকে ব্রিগেড চলুন। এই আহ্বানে সাড়া দিয়ে জেলার প্রতিটি প্রান্ত থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন। বাম নেতৃত্বের দাবি, এই ব্রিগেড সভা রাজ্যের রাজনৈতিক অস্থিরতার মধ্যে মানুষের আসল সমস্যাগুলো তুলে ধরবে এবং বিকল্প রাজনৈতিক দিশা গড়ে তুলতে সহায়ক হবে।
দাদা, ব্রিগেড যাচ্ছেন কেন?
লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের ব্রিগেড। আপনারা জানেন, একমাত্র বামপন্থীরা যারা ব্রিগেড উপচে ভরাতে পারে। প্রতি বছর আমাদের ব্রিগেড হয়, সামনেই ছাব্বিশের বিধানসভা ভোট, সেই ভোটের দামামা আজ থেকেই আমাদের কর্মীদের কাছে বাজবে। আমাদের নেতৃত্বরা আজকে আমাদের বার্তা দেবেন আগামী দিনে আমাদের কি কাজ, সেই অনুযায়ী আমরা আগামী দিনে কাজ করব। এবং সারা রাজ্য জুড়ে যে দুষ্কৃতীরা চলছে, যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করা হচ্ছে, যেভাবে চাকরি চুরিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আজকের এই ব্রিগেড, খেটে খাওয়া মানুষের ব্রিগেড, সেই ব্রিগেডে আজকে মানুষরা সামিল হচ্ছে।